আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কোন স্কুল থেকে বা কলেজ থেকে এসেছেন?
আমি বানিয়াগতি এস এম একাডেমি স্কুল এন্ড কলেজ থেকে মোহাম্মদ হুমায়ুন কবির, দ্বাদশ শ্রেণীর স্টুডেন্ট।
আচ্ছা, ওনারা?
আমার স্যার, উনি আমার
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
উনি আমার বায়োলজিস্ট।
আলহামদুলিল্লাহ। আপনার কি প্রজেক্ট পার্টনার?
জি, আমার প্রজেক্ট পার্টনার এবং আমার হেল্প মানে হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করছে অনেক।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এই প্রজেক্ট সম্পর্কে আমাদেরকে একটু বলা যাবে?
জি স্যার, আমার প্রজেক্টটা হলো ভূমিকম্প অ্যালার্ম। তো বিগত বছরগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে ভূমিকম্পের ফলে অনেক ধ্বংসস্তূপ এবং প্রাণহানি ঘটনাগুলো ঘটে যাচ্ছে। তো সেখান থেকে আমাদের পরিকল্পনাটা সূত্রপাত যে কিভাবে এই প্রাণহানি নাশকতা থেকে আমাদের দেশ এবং জনগণকে রক্ষা করতে পারি। তো সেখান থেকে আমাদের এই চিন্তা ভাবনাটা, তো সে সেক্ষেত্রে স্যার ভূমিকম্প অ্যালার্মটা আমরা তৈরি করছি। এই এই প্রজেক্টটা যেভাবে কাজ করবে, স্বাভাবিক পর্যায়ে আমার এটা আছে, এখানে কোনো সংকেত দিচ্ছে না বা কোনো সিগন্যাল দিচ্ছে না। ঠিক ভূমিকম্পের আগ মুহূর্তে মানে ভূপৃষ্ঠ থেকে ভূকম্পনের ফলে ভূমিকম্পটা সৃষ্টি হয়। যখনই একটু আট মানে পৃথিবীটা একটু নড়ে উঠবে, সেক্ষেত্রে আমার এই সেন্সরটা দেখতে পাচ্ছেন যে এখন কোনো পর্যায়ে কোনো কাপা কোনো মানে কাঁপাকাঁপি নাই, প্লাস আমার কোনো সংকেত নাই। যখন এটা একটু কেঁপে উঠবে, সাথে সাথে আমাদের একটা সিগন্যাল সৃষ্টি করবে, মানে ভূমিকম্পের আগ মুহূর্তে আমাদের একটা সংকেত প্রদান করবে।
যখনই আমাদের পৃথিবীটা একটু হলেও কেঁপে উঠবে তখনই এটা সংকেত পাঠিয়ে দিবে।
একটু হলে হ্যাঁ ঠিক হয়তো বা প্রশ্ন জাগবে, তাহলে কি লাভ, দুই মিনিট না এক মিনিট সময় পাবো। স্যার এই ক্ষেত্রে আমার একটা কথা আছে যে জীবন নাশকতার ক্ষেত্রে এক সেকেন্ডও কিন্তু আপনার জীবনের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা কারণ হয়ে দাঁড়াতে পারে।
অবশ্যই।
সেক্ষেত্রে এই ইয়েটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তো সেক্ষেত্রে আর একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, কেননা ভূকম্পনের ফলে আমাদের এই ভূমিকম্প সৃষ্টি। সেক্ষেত্রে স্যার আমাদের বড় বড় স্থাপত্যগুলা মাটির নিচে থাকে, যখন মৃদু ভূমিকম্প হয় সেক্ষেত্রে আমরা অনেকে বুঝতে পারি না যে আসলে ভূমিকম্পটা হয়েছে কিনা। অনেকে মনে করি যে আমার মাথার ভুল হয়তো বা হয়েছে, আমার মাথা ঘুরতেছে, কিন্তু এই সেন্সরটা আমাদের কনফার্ম করবে আসলে ভূমিকম্পটা হয়েছে। সেক্ষেত্রে আমাদের উচিত হবে কি, আমাদের স্থাপত্যগুলো যেগুলো বড় বড় স্থাপত্যগুলো আছে, তারা উত্তরা রাজউক দ্বারা বা বেসরকারি কোনো engineering মাধ্যম দ্বারা আমাদের ওই স্থাপত্যগুলো নিচে পরীক্ষা করা দরকার আসলে কোনো ক্ষতিগ্রস্ত হলো কিনা। কোনো ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে সেই ক্ষেত্রে আমাদেরকে পদক্ষেপ গ্রহণ করা উচিত, কেননা যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষেত্রে আমাদের প্রাণনাশকতার একটা হুমকি রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা যখন আমরা এর মাধ্যমে জানতে পারবো ভূমিকম্পটা হয়েছে, সেই ক্ষেত্রে তাদের থেকে সাহায্য নিয়ে কি করা উচিত সে অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করে, সেই ক্ষেত্রে কিন্তু প্রাণনাশকতা থেকে এবং স্থাপত্যগুলো রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবো।
আপনার এই আবিষ্কারটা আপনি কিভাবে স্থাপত্যে ব্যবহার করতে চান বা এটা কিভাবে ব্যবহার করা যায়?
আমরা ছোট পর্যায়ে ছোট গবেষণা থেকে এটা আর কি উপস্থাপন করছি। আমি চাবো যে আমার দ্বারা মানে এইটাতে আরো বেশি সরকার থেকে বা কোনো মাধ্যম দ্বারা যদি সেরা যদি আরো সহযোগিতা আসে, তাহলে এটা আমি আরো বেশি আপডেট করতে পারবো বা এটা আমি অনেক কাজে লাগাইতে পারবো। আর আমি মনে করি যে এটা বর্তমান সময়ের জন্য যুগ উপযোগী একটা ভালো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সাহায্য করবে।
আমরা চাই বাংলাদেশে ভূমিকম্পের ফলে যেন প্রাণহানির ঘটনা খুব একটা বেশি না হয়।
জি।
যেহেতু এটা ঈশ্বর প্রদত্ত একটা জিনিস, প্রাণহানি হতেই পারে, কিন্তু আমরা চাইবো সবসময় যেন সেই জিনিসটা যতটুকু হ্রাস করে রাখা যায়।
জি। হ্যাঁ। জি স্যার।
এখানে হচ্ছে আমাদের যে বিজ্ঞান মনস্ক যে মানুষগুলো আছে তারাই এখানে সফলতাটা নিয়ে আসতে পারবে।
জি।
তো যেহেতু ভাইয়াটা এই একটা আবিষ্কার করেছে, আমরা চাইবো তার এই আবিষ্কারটা আরো সফলতা দেখুক এবং ভবিষ্যতে আপনি আরো ভালোভাবে কাজ করতে পারেন, এই দোয়া আমরা করব।
জি। দোয়া করবেন অবশ্যই। আসসালামু
আসসালামু আলাইকুম।
আমরা চাচ্ছি যে সরকারের থেকে যদি সহযোগিতা বা আমরা চেষ্টা করবো এর চেয়ে বড় কিছু উদ্ভাবন করার, এই আশাবাদী, এতে আমরা আশাবাদী
আলাইকুম। জি, আমরা চাবো যে আপনাদের দ্বারা বা অন্য কোনো ইয়া দ্বারা তারা এটাতে জানাক যা না এরকম আসলে করা সম্ভব, আরো ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারবে না এটা আসলে আপডেট করা। আমরা যতটুকু পারছি চেষ্টা করছি, আরো চাবো পরবর্তী প্রজন্ম এটা নিয়ে আরো একটু research করে আরো একটা আপডেট করে যেন ভূমিকম্প আরো এক ঘন্টা আগ মুহূর্তে কিছু করা যায় কিনা।
তারা বড় কিছু করুক।
অবশ্যই চাইলে সম্ভব, মেধা জ্ঞান দ্বারা প্রজ্ঞা দ্বারা অনেক কিছু করা সম্ভব। আমরা চাবো যে ভালো কিছু হোক।
জি, আমরা আপনার উত্তরোত্তর সফলতা কামনা করছি। এ বলে আমাদের এই প্রজেক্টের বক্তব্যটা আমরা সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।